স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আমি যে স্থানটিতে রয়েছি এটি অবস্থিত কলমাকান্দা উপজেলার পোগলা ইউনিয়নের কৃষ্ঠপুর নামক এলাকায়। আপনারা যে স্থানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে কৃষ্ঠপুর নামক এলাকায়। এই যে এই সেতুটি প্রায় দীর্ঘ 12 বছর যাবত এই অবস্থায় আছে। দেশের এত উন্নয়ন হলেও উন্নতি হয়নি এই এলাকার। এই এলাকার যে জনগণ রয়েছে তারা হচ্ছে কলমাকান্দার সাথে যোগাযোগ করতে হলে তাদের এই যে এই ভাঙা সেতু পার হয়ে যেতে হয়। 12 বছর ধরে এভাবে অবহেলিত আছে এই সেতুটি। তো এখানে যারা স্থায়ী এলাকাবাসী আছে, এরকম একজন মুরব্বী আমরা পেয়েছি। চলুন ওই মুরব্বীর মুখ থেকে শুনি যে আসলে এই যে এই সেতু পার হতে গেলে তাদের কি পরিমাণে কষ্ট পোহাতে হয়। এই যে সেতুটি, এটি প্রায় কত বছর ধরে এই অবস্থায়?
10-12 বছর ধরে ভাঙ্গা।
তো এটার কি কোনো মানে কাজ কেউ করেনি আজ পর্যন্ত?
না, কাজ করে না কেউ।
এটা পারাপার হইতে আপনাদের কি পরিমাণে কষ্ট পড়ে?
বেশি রকম কষ্ট হয়।
এই আপনাদের দাবি কি আসলে?
দাবি আছে এটা ব্রিজটা করণের। এ পর্যন্ত তো আর কোনো নেতারা এই ব্রিজটা করে না। জানাইছে, জানাইলো করে না।
কি বলে?
করবাম, করবাম, এই করবাতেই আছে।
এই ব্রিজ দিয়ে হচ্ছে এই এলাকার কত পরিমাণ লোক আসলে যাতায়াত করে?
আর যত বর্তমানে কলমাকান্দা থেকে লোক আইয়ে ইন্ডিয়া, কলমাকান্দা থেকে লোক আইয়ে, হিন্দা করে এই শুনো থেকে লোক আইয়ে।
শুনছিলেন যে এখানে এক স্থায়ী যে মুরব্বী আছে, ওনাদের সাথে আমরা কথা বলেছিলাম। উনি যেমনটি আমাদেরকে জানাচ্ছিলেন যে প্রায় হচ্ছে 12 বছর ধরে এই জায়গাটির এই অবস্থা রয়েছে। এই স্থানটির এই অবস্থার কারণে বর্তমানে এখানে পানি রয়েছে এবং হচ্ছে এটি নৌকা দিয়ে পার হতে হয়। সামনে হচ্ছে পোগলা ইউনিয়ন অবস্থিত। তো সেই ইউনিয়ন পরিষদেও যেতে হলে এই রাস্তাটি অতিক্রম করে যেতে হয়। তো এই রাস্তাটি উন্নতিকরণের জন্য এলাকাবাসী দাবি জানিয়েছে। এই সেতুটি সম্পর্কে জানতে চাইলে কলমাকান্দা উপজেলা এলজিইডির প্রকৌশলী মমিনুল ইসলাম বলেন,
কোন সেতুটা ভাইয়া?
কৃষ্ণপুর এলাকায়, পোগলা ইউনিয়ন।
হ্যাঁ, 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 কৃষ্ণপুর, হ্যাঁ। ওখানে হবে, টেন্ডার হয়েছে, হ্যাঁ, টেন্ডার হয়েছে। হয়তো পানিটা একটু কমলে মালামাল এবার কাজ শুরু হবে।
আচ্ছা।
কৃষ্ণপুর ভাঙ্গার ওখানে কাজ হবে এবার।
জি।
তেল বানানোর মতো কোনো প্রস্তুতি নেওয়া যায়নি। তো পানি কমলে ওখানে বালি দিয়ে একটা হলো কি ল্যান্ড ডেভেলপ করতে হবে, তারপর পাইল টাইল শুরু করবে। হবে এবছর পুরোদমে কাজ হবে আশা করা যায়।